প্রিয় সাহিত্য অনুরাগী বন্ধুরা, আজ কথা বলবো শায়ক আমানের লেখা ভাসান বাড়ি উপন্যাসটি নিয়ে। ব্যক্তিগতভাবে শায়ক আমান আমার খুব প্রিয় একজন লেখক। তার লেখা যারা পড়েছ বা শুনেছ তারা নিশ্চয়ই বুঝতে পারছো তিনি কত বড় মাপের উদীয়মান একজন লেখক। আর ভাসান বাড়ি এটি শায়ক আমানের একটি অনন্য অসাধারণ উপন্যাস। এটি কেন অন্যরকম, কেন বিশেষ, তারও একটি বিশেষ কারণ রয়েছে। এই উপন্যাসটা আসলে কোন জনরার সেটা কিন্তু সহজে চট করে বোঝা যায় না। এটা কি একটা সায়েন্স ফিকশন উপন্যাস নাকি একটা রোমান্টিক উপন্যাস, এটা কিন্তু বোঝাই যায় না। এটা যে কোনো একটি হতে পারে, আবার দুটোর একটি মিশেলও হতে পারে। অবশ্য লেখক নিজেই কিন্তু এই দ্বন্দ্বের একটা সমাধান করেছেন। তিনি নিজে এটাকে একটা আদ্যোপান্ত প্রেমের উপন্যাস হিসেবে আখ্যা দিয়েছেন, যেখানে প্রেমটি আসলে বৃত্তাকার প্রেম, আর সায়েন্স ফিকশন সেটা সেই প্রেমকে দাঁড় করানোর জন্যই কিন্তু ব্যবহার করা হয়েছে। যাই হোক, আজ এই বিশেষ উপন্যাসটা নিয়ে রিভিউ করব। এই উপন্যাসটির ভালো লাগা, মন্দ লাগা, কিছু বিশেষ দিক, কেন এই উপন্যাসটি পড়তে হবে, কারা পড়বেন, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। আর কাহিনী সংক্ষেপণ তা তো থাকবেই। অতএব ফটাফট একটা লাইক দিন আর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভাসান বাড়ি মূলত একটা প্রাচীন বাড়িকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যে বাড়িটার নাম ভাসান বাড়ি। প্রায় দুশো বছর আগে একজন জ্যোতির্বিদ নির্মাণ করেছিলেন এই বাড়িটি। এই বাড়ির দেওয়ালে, ছাদে, আনাচে কানাচে যে চমৎকার চিত্রকর্ম ও শিল্পকর্মের নিদর্শন রয়েছে তা কিন্তু নয়। এটি একটি সাধারণ বাড়ির মতোই অনেক বড় একটা বাড়ি, কিন্তু তবুও এই বাড়িটি অন্য একটা কারণে বিশেষ। আসলে এই বাড়িটি সময়ের নিয়ম মানে না। এই বাড়ির ছাদ থেকে অন্য রকমের আকাশ দেখা যায়, যেটা অন্য কোথাও থেকে দেখা যায় না। ওই ভাসান বাড়ির ভিতরে এমন একটা টাইম মেশিন বা ওই জাতীয় কিছু রয়েছে, যার কারণে ওই বাড়িটা অন্য একটা সময়ে বিরাজ করে। মোদ্দা কথা, ভাসান বাড়ি সময়ের নিয়ম মানে না। এবার এই উপন্যাসের দুই মূল চরিত্রকে নিয়ে একটু কথা বলি। প্রথমে বলবো হৈমন্তীর কথা। হৈমন্তী মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা চঞ্চল, ছটপটে, প্রাণোচ্ছল একটি মেয়ে। উপন্যাসের প্রথম দৃশ্যে দেখা যায় হৈমন্তী পথ চিনে চিনে এ কে ওকে জিজ্ঞাসা করে করে ভাসান বাড়ির ঠিকানা খুঁজে বের করে এখানে আসছে। হৈমন্তী একটি সংবাদপত্রের হয়ে কাজ করে। সে পুরনো বাড়ি সম্পর্কে একটি আর্টিকেল লিখছে, এই জন্যই সেই ভাসান বাড়িতে এসে কিছুদিন থাকবে, এমনটাই হৈমন্তী বলেছিল সবাইকে।
কিন্তু আসল ঘটনা ছিল অন্য। হৈমন্তীর আরও একটা উদ্দেশ্য ছিল ভাসান বাড়িতে আসার। এই হৈমন্তীর অতীত জীবন খুব একটা সুখের ছিল না। খুব ছোটবেলায় তার একটা অসুখ ধরা পড়ে, মরণ ব্যাধি। তারপর থেকেই সমাজ তাকে অন্য নজরে দেখতে শুরু করে, তার উপর সন্দেহের আঙুল তোলে। নিকৃষ্ট সমাজ তাকে কলুষিত করতে চায় বারবার, নেহাত বিনা কারণেই। এমনকি তার পরিবার ও বাদ যায় না এই তালিকা থেকে। তার নিজের মাও তাকে সন্দেহ করে নানানভাবে। সমাজের প্রতি এই অবজ্ঞা থেকেই হোক অথবা নিজের জীবনের প্রতি ঘৃণা থেকেই হোক, নিজের অনিচ্ছা সত্ত্বেও হৈমন্তী জড়িয়ে পড়ে একটা টেরোরিস্ট সংগঠনের সাথে। কেমন করে যেন ওদের সাথে জড়িয়ে যায় হৈমন্তী, বেরোবার পথ থাকে না। সেই সংগঠনের হয়েই কিন্তু ভাসান বাড়িতে আসে হৈমন্তী। উদ্দেশ্য বিশেষ একটা জিনিস খুঁজে বের করা আর তুলে দেওয়া তাদের হাতে। ভাসান বাড়িতে ঢুকেই তার দেখা হয় অশ্বিনীর সাথে। অশ্বিনী নিজের পরিচয় দেয় ভাসান বাড়ির কেয়ারটেকারের ছেলে হিসাবে, কিন্তু আসল বিষয়টা থাকে অন্য। অশ্বিনী এই উপন্যাসের সবচেয়ে রহস্যময় চরিত্র। অশ্বিনী আসলে কে, এই রহস্যটা লেখক একটু একটু করে উন্মোচন করলেও সে যে আসলেই কে সেটা কিন্তু পুরোপুরি বোঝা যায় না উপন্যাসটা শেষ হয়ে গেলেও। যেমন অশ্বিনীর বয়স কখনো বাড়ে না। পঞ্চাশ ষাট বছর আগে বৃদ্ধরা অশ্বিনীকে যেমন দেখেছে, অশ্বিনী এখনও ঠিক তেমনই আছে। অশ্বিনী সবসময় একটা চাদর মুড়ি দিয়ে থাকে, চুলটা পরিপাটি করে একই রকমভাবে আঁচড়ে রাখে সবসময়। সে কোনো কিছু খায় না, ঘুমায় না, শুধু মাঝে মাঝে আয়নার দিকে তাকিয়ে বসে থাকে ঘন্টার পর ঘন্টা। এই সময়টায় তার কোনো হুঁশ থাকে না, সে যেন নিজের মধ্যেই থাকে না, থাকে অন্য একটা জগতে। আবার অশ্বিনী সবই পারে, সবই জানে। হৈমন্তীর বিষয়ে তার কোনো কিছুই অজানা নয়। হৈমন্তীর ছেলেবেলা, বড় হওয়া, তার মরণ ব্যাধি সব কিছুই তার জানা। এমনকি হৈমন্তীর এমন কিছু মুহূর্ত যা আসলে কেউ বলতে পারবে না, তাও কিন্তু অশ্বিনী জানে। এবার কি হয়, ভাসান বাড়িতে থাকতে শুরু করে হৈমন্তী। একটু একটু করে তার ভালো লেগে যেতে থাকে অশ্বিনীকে, অশ্বিনীর আচার আচরণকে, তার ভাবভঙ্গিকে, তার সব কিছুকে। হৈমন্তী এক অমোঘ টান অনুভব করে অশ্বিনীর প্রতি।
ভালো লাগা থেকে ব্যাপারটা শেষমেশ ভালোবাসায় গড়ায়। একটু একটু করে ভাসান বাড়ি আর অশ্বিনীর মায়ায় পড়ে যায় হৈমন্তী। এই বাড়ি ছেড়ে সে যেতে চায় না। এদিকে টেরোরিস্ট সংগঠনটা একের পর এক লোক পাঠাতে থাকে হৈমন্তীকে হত্যা করার জন্য। অশ্বিনী প্রতিবার বিভিন্ন ছলে বলে তা প্রতিহত করে। কি মনে হচ্ছে, একটা সাধারণ প্রেমের উপন্যাস, তাই না? কিন্তু না, আসলে হৈমন্তী এবং অশ্বিনীর এই প্রেমটা এক আধ দিনের নয়, দুই দশ বছরেরও নয়, বরং কয়েক আলোক বর্ষের, বরং এ এক শাশ্বত প্রেম, কোটি কোটি বছরের প্রেম। সৃষ্টির শুরু থেকে এই অবধি এ প্রেম চলে আসছে। উপন্যাস অনুযায়ী সৃষ্টির শুরুতে যখন কিছুই ছিল না, তখনও হৈমন্তী আর অশ্বিনী ছিল। হৈমন্তীর জন্ম হয়েছিল অশ্বিনীর জন্য, আর অশ্বিনীর জন্ম হৈমন্তীর জন্য। ওরা একে অপরকে ভালোবাসত, একে অপরের জন্য বাসত। কিন্তু কালের নিয়মে সব কিছুরই শেষ আছে। হৈমন্তীকে শেষ হয়ে যেতে হলো। সে গুঁড়ো গুঁড়ো হয়ে মিশে গেল মহাশূন্যে। কথা ছিল বহু যুগ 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 পরে তার আবার পুনরায় আবির্ভাব হবে। আর অশ্বিনী সেই সময়ের জন্য অপেক্ষা করেছিল এতটা বছর, এতটা আলোকবর্ষ, এত লক্ষ কোটি বছর অশ্বিনী শুধু অপেক্ষা করেছিল কখন হৈমন্তীর সাথে তার আবার দেখা হবে। হৈমন্তীর সাথে তার দেখা হওয়ার জন্য এমন একটা জায়গার দরকার ছিল যেটা সময়ের সঠিক নিয়ম মানে না। এই ভাসান বাড়ি ছিল সেই স্থানটি। এমনকি দুশো বছর আগে যখন ভাসান বাড়ি নির্মাণ হয়, তখনও অশ্বিনী এসেই সেই টাইম মেশিনটি স্থাপন করে দিয়েছিল যাতে সেটি ঠিকঠাক কাজ করে, সময় যাতে ঠিকঠাকভাবে পরিবর্তিত হয় এই বাড়িতে। তারপর অবশেষে মিলন, অশ্বিনীর সাথে মিলিত হলো হৈমন্তী। হৈমন্তী আর অশ্বিনীর আবার দেখা হলো। কিন্তু এই দেখা কি চিরস্থায়ী হলো? এটা জানতে গেলে কিন্তু উপন্যাসটা শেষ পর্যন্ত পড়তে হবে, নইলে কিন্তু বোঝা যাবে না। আর এটা বলবো না, তাহলে কিন্তু স্পয়লার দেওয়া হয়ে যাবে, মজা চলে যাবে বন্ধুরা। শুধু বলতে পারি উপন্যাসটার শেষটা পড়লে আপনার চোখে জল চলে আসবে। যাই হোক, এবার এই উপন্যাসটার কিছু শক্তিশালী দিক, কিছু দুর্বল দিক, কিছু ভালো লাগা মন্দ লাগা নিয়ে কিন্তু আলোচনা করব। উপন্যাসটির ভাষা অত্যন্ত সাবলীল এবং খুবই বাস্তবনিষ্ঠ এবং বাস্তব নির্ভর। উপন্যাসের কথাগুলো এবং দৃশ্যগুলো এতটাই প্রাণোজ্জ্বল যে পড়তে পড়তে আপনার চোখের সামনে পুরো বিষয়টা ভাসতে থাকবে, প্রতি মুহূর্তে অনুভব করতে পারবেন সবটুকু। যেহেতু উপন্যাসটার সাথে টাইম এবং টাইম ট্রাভেলের একটা বিষয় রয়েছে, তাই এই সময়ের বিষয়টা কিন্তু লেখনির ক্ষেত্রেও কিন্তু অনুসরণ করা হয়েছে। যেমন ধরুন, উপন্যাসটা কখনো রয়েছে বর্তমানে, একটু পরে আবার বর্ণনাটা চলে যায় অতীতে, তারপর আবার ফিরে আসে বর্তমানে, তারপর একটু পরে আবার অতীতে, এইভাবেই চলেছে পুরো উপন্যাসটা। কিন্তু সবসময় অতীত আর বর্তমানের মধ্যে এমন একটা মেলবন্ধন করা হয়েছে যেটা আসলে চমৎকার, প্রশংসার দাবি রাখে।
উপন্যাসটার পরতে পরতে রয়েছে রহস্য এবং রোমাঞ্চ, যা একটু একটু করে কিন্তু খোলাসা করা হয়েছে, যেটা কিন্তু এই উপন্যাসকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। একবার পড়া শুরু করলে শেষ না করে আর উঠতে পারবেন না, কথা দিচ্ছি। এবার কিছু দুর্বল দিক তুলনামূলক সেটা বলবো। উপন্যাসটিতে বিজ্ঞানের বিষয়টা একটু বেশি কিন্তু ঢোকানো হয়েছে, এতটা বিজ্ঞান না দিলেও বোধহয় চলতো। বিশেষ করে আমার মতো যারা বিজ্ঞানের ছাত্র নয় এবং যারা বিজ্ঞান একটু কম বোঝে তাদের কিন্তু দু একটা বিষয় মাথার উপর দিয়ে যেতে পারে। এত কঠিন কঠিন তত্ত্ব, এত বিজ্ঞান, এত আবিষ্কার, এসব না দিলেও বোধহয় চলতো। আবার সব জায়গায় যে বিজ্ঞানের সঠিক ব্যাখ্যা দেওয়া হয়েছে তাও না, কিছু জায়গায় লেখক তার মন গড়া কথা লিখেছেন, কিছু জায়গায় গোঁজামিল দিয়েও কিন্তু মিল করবার চেষ্টা করা হয়েছে। তবে বিজ্ঞানের যারা ছাত্র আছেন, মোটামুটি টাইম ট্রাভেল সম্পর্কে জানেন, টাইম ডায়ালেশন, তাদের খুবই ভালো লাগবে। Dark energy, dark matter, time travel, Einstein, যোগ লজি ইত্যাদি নানা বিজ্ঞানের বিষয় কিন্তু ইনক্লুড করা হয়েছে এই উপন্যাসে। বিজ্ঞানের ছাত্রদের বা একটু যারা বিজ্ঞান বোঝেন তাদের ভালো লাগতে বাধ্য। ভাষার দিকটা একটুখানি সমস্যা হয়েছে, দু একটা স্ল্যাক কথাবার্তা ব্যবহার করা হয়েছে যেটা হৈমন্তীর মুখ থেকে এসেছে। যদিও এটা বাস্তব ভিত্তিক করার জন্য ব্যবহার করেছেন লেখক, তবু এটা না করলেই বোধহয় হতো হয়তো। মোটের উপর এটা একটা চমৎকার উপন্যাস, আর এত ভালো একটা উপন্যাসের জন্য এই দু একটা অসঙ্গতি, একটু দুর্বলতা তো অগ্রাহ্য করাই যায়, কি বলেন? তাই সবাই কিন্তু পড়ে দেখা উচিত একবার হলেও, না পড়লে কিন্তু মিস করবেন। আর বেশি কথা বাড়াবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, টাটা।